পুরাকান্দা আন্টির বাড়িতে দ্বিতীয় দিন, এত সুন্দর বাতাস। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি সামনে চলে গেলাম, এই বাতাসের মধ্যে বসে বসে হচ্ছে ভিডিও এডিট করছিলাম আর বসেছিলাম অনেকক্ষণ। তারপর আন্টি একটা মুরগি নিয়ে আসলো, বাচ্চারা এটা জব করলো। আর আমার আখিল দেখে একবার কান্না করে একবার হাসে, ওর এখানে হচ্ছে দৌড়ে চলে গিয়েছিল মুরগি। আর এই যে বলতেছে যে আমি ভয় পাই ভয় পাই বলে আবার বলতেছে না মামা ভয় পায় মামা ভয় পায়। আর এটা সারাদিন যে বাড়িতে ঢুকছে তারই বলছে যে মুরগির রক্ত বের হয়েছে, মুরগির রক্ত বের হয়েছে। তো এই জিনিসটাও অনেক বেশি এনজয় করছে, প্রথমবার মুরগি জবাই করা দেখছে। তারপর সামনে গেলাম, ওইদিকে দেখি বাচ্চারা নৌকা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ধরতে গেছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শামুক টুকাচ্ছিলাম। আসলে শামুক টুকাচ্ছিল আমার ভাই, আর আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। আমি গেলে ছোটোবেলায় এই শামুক টুকাইতাম আর বাসায় নিয়ে আসতাম। তো আজকেও ব্যতিক্রম না, গেছি যেহেতু শামুক তো আনতেই হবে। তো আমরা ঘোরাফেরা করতে করতে এদিকে আমার আন্টির রান্না শেষ। দুপুরবেলা রান্না করেছিল পোলাও রোস্ট আর হচ্ছে দেশি মুরগি আর অনেক ধরনের মাছ ছিল। আন্টির হাতের মাছের তরকারি অনেক বেশি আমি, আর পোলাও রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। আর কি বলবো, দেশি মুরগির তরকারি তো এমনিতেই ভালো লাগে, আর আন্টির হাতের হলে তার কথাই নাই। আর খুব মজা করে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আন্টি পিঠা বানাবে, আর পিঠার নাম হচ্ছে মিষ্টি সমোসা পিঠা। আমি ছোট থেকে এত বড় হয়েছি, আন্টির বাড়িতে যতবার গেছি ততবারই আন্টির হাতে কোনো না কোনো পিঠা খাই আসছি। একদিনের জন্য যদি যাই তারপরও আন্টি পিঠা বানায় খাওয়ায়। আর ছোটোবেলায় দেখতাম যে ভোর 5টা বাজে উঠে চাল বাটতো, তখন ওই যে পাটার ঘষার শব্দ শুনে ঘুম ভেঙে যেত। তখনই বুঝতাম যে সকালবেলা আন্টি ঘুম থেকে উঠে আমাদেরকে গরম গরম পিঠা বানিয়ে দিবে। আর ছোটোবেলায় সবসময় আন্টি মোরালি পিঠা বানাতো। এই মোরালি পিঠাটাও আমার অনেক বেশি পছন্দ ছিল, মোরালির মতো বানায় বানায় হচ্ছে চিনিতে শিরার দিত। আর আন্টি এখন যে পিঠাটা বানাচ্ছে এটাকে হচ্ছে আমাদের বাজিতপুরে আমার শাশুড়িরা হচ্ছে পোলাউরি পিঠা ডাকে। এটা তেলে ভেজে হচ্ছে শিরার দেয়, কিন্তু আন্টি শিরার দেয় না, আন্টি শুধু তেলে ভেজে রাখছে, সেটা অনেক বেশি মজা হয়েছে। আন্টির পিঠা বানানো শেষ, আন্টি এখন পিঠা ভাজবে। সেই ফাঁক দিয়ে হচ্ছে আমরা একটু ঘুরতে বের হইলাম। নিচের জায়গাটা ঘুরতে ঘুরতে আমরা স্কুলের সামনে চলে গেলাম। এখানকার স্কুলগুলো এরকম মোছা থাকে, কারণ 6 মাস তো পানি থাকে সেই জন্য। আর এরা ওনাদের স্কুলটা একদম মাঝ বরাবর পড়ছে গ্রামের। পোড়াকান্দা গ্রামের হচ্ছে দুইটা হাটি, এই পাশে আর ওই পাশে হচ্ছে যাওয়ার জন্য স্কুল থেকে রাস্তা আছে, যেমন এরকম একটা সেতুর মতো করে দিচ্ছে। এই সেতুর উপর দিয়ে হচ্ছে ওই হাটিতেও যাওয়া যায়, আবার ওই হাটিতেও যাওয়া যায়। খুব মাঝখানে একদম পড়ছে স্কুলটা। বর্ষাকালে হচ্ছে সুবিধা হয় এই সেতুটার জন্য যাতায়াত করতে, মানে পানি দিয়ে আর আসতে হয় না। আগে যখন বর্ষাকাল ছিল তখন স্কুলে আসতে হতো ছোট ডিঙ্গি নৌকা দিয়ে, আর এখন এই রাস্তাটা করার কারণে আর ডিঙ্গি নৌকা দিয়ে আসতে হয় না, বাচ্চাদের আসতে অনেক সুবিধা হয়।
তারপর আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, চলে যাচ্ছিলাম বাসার এদিকে। আর এদিকে হচ্ছে আমার ছেলে পাগল হয়ে গেছে ফুল নেওয়ার জন্য, তাই আমার ভাই হচ্ছে ফুল নিয়ে দিচ্ছে।
আর আমরা হাঁটতে হাঁটতে বিকালবেলা ভালোই লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এত বেশি গরম না। গরমের দিন অবশ্য রোদ লাগে বেশি, তো একটা বিকালবেলা বের হওয়া যায় না। আর আকিল যা একটা খুশি হয়েছে ওইখানে গিয়ে বলার মতো না। আকিল তো বেশি ঘুরতে বের হয় না, মানে বেড়াইতে যায় না আর কি। ঘুরতে তো আমরা সবসময় যাই, কিন্তু কোথাও গিয়ে একদিন দুদিন থাকা হয় না। অনেকদিন পরে গেলাম, আকিল অনেক খুশি। আর পিঠাটা অনেক বেশি আমি ছিল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।